এর আগেও বারবার একই কাজ করেছে।
টিমমেটস যাদেরকে বলে, ইউনিয়নের গ্রুপ, তারা এইভাবে মেয়েদের মেয়েদের সাথে অসভ্যতামো করে তাদের ভিডিও ক্লিপস রাখতো।
ধর্ষণ, ধৃত টিএমসিপি নেতা, ধৃত মনোজিতের সঙ্গে অভিষেক ব্যানার্জি।
বাংলার মাটি আজ রক্তে লাল, আজ চুপ থাকো, কালকেও তোমার মেয়ে বা বোন যাবে যাবে কাল। ইউনিয়নের দাদাদের বেড়েছে বহু জোর, ইউনিয়নের দাদাদের আছে বিশাল বড় হাত, থাকতে গেলে কাঁপাতে হবে ওদের ঘাড়, আর বাড়াবাড়ি করে মারতে হবে গাড়ে লাত।
বাইরে থেকে ইউনিয়ন রুমের দরজা বন্ধ করে দেওয়া হয়। কয়েক সেকেন্ডের মধ্যেই পুরোটা ঘটে যায়। যে আমাকে শৌচাগারের দিকে টেনে নিয়ে যায়, শারীরিক সম্পর্কের জন্য জোর করতে থাকে। আমি বারংবার না বলতে থাকি, ওকে বাধা দিতে থাকি, কেঁদে ফেলে অনুরোধ করি।
মেডিকেল কলেজ, ল কলেজ, এরপর কি, এরপর ইঞ্জিনিয়ারিং কলেজ, তারপরে সব কলেজ ধাপে ধাপে যাবে। ভাই দেখো, এই রাজ্যে সব কিছু হতে পারে। যে জেলের মধ্যে কয়েদিরা প্রেগনেন্ট হচ্ছে, মেয়ে কয়েদিরা, তারপরে টিচাররা বাইরে পিটানি খেয়ে জেলে ঢুকছে, শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলেই হয়।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার বেরোয়নি তো? তাহলে যাবেন, ভালো হয়েছে, এটা এটা করতে পারেন না আপনি। বেশ।
তো hey guys, welcome to Kolkata অঙ্কনের channel. So শুরু থেকে শুরু করি। কলকাতার law College কসবা, ওখানে ইউনিয়নের দাদারা,
প্রেমের প্রস্তাব দেয়, তারপরেই আমাকে বিয়ের প্রস্তাব দেয়। যে আমাকে শৌচাগারের দিকে টেনে নিয়ে যায়, আমার উপর আরো জোর খাটাতে থাকে। আমি গার্ডের কাছে সাহায্য চাই। এরপর যে আমাকে বিবস্ত্র করে ধর্ষণ করে।
শুনে এরকম লাগছে না যে আইন কলেজ যেখানে আইন শেখা হয় সেই আইন কলেজেই আইন মানা হচ্ছে না এবং আইনের গলা টিপে মেরে দেওয়া হচ্ছে।
মনোজিৎ মিশ্র, কলেজের বড় দাদা।
আমাদের প্রত্যেকটা কলেজে দেখবি ইউনিয়নের কিছু দাদা আছে, আর যারা মানে ইউনিয়নের দাদাদের মধ্যে লিডার হয় তারা সালা নিজেকে ভাই মানে প্রিন্সিপালের থেকেও বেশি বাল মনে করে। বাড়া প্রিন্সিপাল কে বাড়া, সরকারি চাকর বাড়া, ভাগে দিকে। আমরা ভাই ইউনিয়নের দাদা, আমাদের উপর কে কথা বলবে আর জানিস আমি কে, ইউনিয়নের দাদা। বড় বাল হয় এরা। দেখো, আমার তোমার এবং সাধারণ মানুষের যেমন একটা বাবা হয়, এদের একটা বাবা হয় না, এদের নিজের বাবা বাদ দিয়ে সবাই বাবা হয়। পলিটিক্সে যাদের যাদের দেখবে সবাই ওদের বাবা। এই পলিটিক্স বাবাদের নিজের নিজের পার্সোনাল বাবার থেকেও বেশি ভালোবাসে।
যাদের নামে এই এলিগেশন আছে তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
চাচা ঢ্যাম না হলেও চাচা একটা ঠিক কথা বলেছে। এই পার্টির একটা জিনিস আমি দেখেছি, লক্ষ্য করেছি যে তুমি চোর হও, ডাকাত হও, তোলাবাজি করো বা ধর্ষণ করো বা যা কিছু করো না কেন, ধরা পড়ার আগে পর্যন্ত তুমি ওই পার্টির, ধরা পড়লে তুমি আর ওই পার্টির না, তুমি কেটে পড়ো।
আমরা তোমাকে চিনি না। যদি ওর ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে যাও তাহলে তুমি অবাক হয়ে যাবে। তুমি ভাববে যে এত দয়ালু, এত সাহায্য করে, গরিবদের তো জড়িয়ে ধরে, এত হেল্পফুল, মানে এত কিছু করে, এত সুন্দর লয়াল বয়ফ্রেন্ড, ঠিক আছে, বাচ্চাদের পড়াশোনা শেখায়। ফেসবুকে চরিত্র দেখে আমি তো ভাই অবাক পুরো, মানে ওয়াও কি সুন্দর ছেলে, কত হেল্পফুল। এই জন্য বলি ফেসবুকে কারোর চরিত্র বা কোনো কিছু দেখতে নেই, কারণ ভেতরে কত বড় বোকাচোদা হয়, কত বড় ড্যাশের ছেলে হয়, সে তো দেখলেই বোঝা যায়।
মনোজিৎ মিশ্র, প্রমিত মুখার্জি এবং জাইব আহমেদ। ওয়াও।
যাদের নামে এই এলিগেশন আছে তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
এটা ফিরাজ কাকা লাগছে না? হ্যাঁ, অনেকটাই ফিরাজ কাকাই লাগছে, তোমরাই বলো। আর ওই ওই যে সাইডের ওই মালটাকে বলতো, সাইডের ওই ছেলেটা, কমেন্ট করে দিও ভাই, কমেন্ট। সাইডের ছেলেটা।
তৃণাঙ্ক তাজে ছাত্র পরিষদ, টিএমসির লোকজন, পলিটিশিয়ান, মানে ভাবতে পারছো?
বলতে পারো যে এইসব ফটো ফটো দেখিয়ে লাভটা কি হচ্ছে, মানে ফটো দেখিয়ে মানে কি? আমি একটা জিনিসই বোঝাতে চাইছি যে এই দাদাটা বা এই ইউনিয়নের নেতাটা, ঠিক আছে, টিএমসি করতো, টিএমসির সমর্থক ছিল এবং দাদাগিরি করতো কলেজের মধ্যে এবং মেয়েদের থেকে সব ফটো চাইতো।
যে কোনো মেয়ে তার প্রাইভেট মোমেন্টসের ছবি তুলে পাঠানোর এটা একটা কালচার ছিল।
আমাদের জোর করে হাত,
হ্যাঁ বলো।
আমাদের কলেজে এটা একটা কালচার ছিল এবং।
অভিযোগ রয়েছে মহিলাদের সঙ্গে সম্পর্কের, অভিযোগ রয়েছে মহিলাদের নগ্ন ছবি নিজের মোবাইলে রাখার, প্রয়োজন মতো সেগুলোকে ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়ার। কোর্স শেষের পর আবারও ভর্তি হয় এই মনোজিৎ।
প্রত্যেকটা কলেজে এমন দাদা দেখবে যে কলেজ শেষ হয়ে গেছে বহু যুগ আগে, কিন্তু এখনও ইউনিয়ন রুমে বসে থাকে মেয়ে দেখার লোভে আর হাতে একটা ফ্ল্যাগ নিয়ে।
যে মনোজিৎ মিশ্র যাকে নিয়ে তুলকালাম চলছে, কি কি কীর্তি রয়েছে মনোজিতের? কারনামা নাম্বার ওয়ান, দীর্ঘদিন ধরে কলেজে আসা জুনিয়রদের র্যাগিং করা।
দাদা আমাদের র্যাগিংও করতো না ভাই, না, এটা আমি বিশ্বাস করতে পারবোই না। কারণ যাদবপুর ইউনিভার্সিটিতে যখন ওই ঘটনাটা হওয়ার পর দাদা পোস্ট করেছে, দাদা আমি বাঁচতে চাই, মানে ভাবতে পারো, দাদা আমি বাঁচতে চাই।
নাম্বার টু, শোনা যায় গুড মর্নিং না বললে নাকি সরাসরি চড় মারতো মনোজিৎ, এতটাই সাহস ছিল তার, কেউ তার উপর কোনো কথা বলতো না।
I am sorry দাদা, খুব ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে দাদা, মানে তোমার গুড মর্নিং বলার আগেই তোমাকে অনেকটা ঝেড়ে দিয়েছি, খুব ভুল হয়ে গেছে দাদা, গুড মর্নিং দাদা, খুব ভুল হয়ে গেছে, আমাকে চড়থাপ্পড় মেরো না বাল, খুব ভয় লাগছে আমার, চড়থাপ্পড় মেরো না। এ বাড়া তুই কে রে বাল লাউড়া, আনছো যদি আমা আমাদের এরিয়ায় যদি তোর তুই কলেজে থাকতিস বা কোনো বড় হনুই হতিস না কেন, যদি আমাদের র্যাগিং হতো কলেজে, তো লাউড়া তুই যদি বাড়ি বাইরে ফিরতিস, কলেজের বাইরে আসতিস, তখন আমরা দেখিয়ে দিতাম যে আমরা কি জিনিস। বাড়া মারতে মারতে কুত্তা বার করে দিতাম। লাউড়া ভসরিওয়ালা। ওর বাবা মনে হয় কলেজের বড় হনু মনে হয়, বাবা মা তো ওরা হনু, ওর বাবার কলেজ, কলেজটা অ্যাকচুয়ালি ওর বাবার কলেজ, তাই জন্য ওরা র্যাগিং ট্যাগিং যা করার করবে, আমরা আমরা ছেড়ে দেবো। বিশ্বাস কর পোদের মধ্যে রড গুছিয়ে নাচাতাম যদি ওরা আমাদের সাথে হতো। আর অ্যাকচুয়ালি কলকাতায় তাই জন্য বলে ছেড়ে গেছে, যদি এটা আমাদের বিরাটিতেও হতো না তাও দেখে যেতাম, বিরাটি কলেজে যদি এইসব হতো, মানে পোদে পুরো রড গরম করে পুরো ফাট করে ঢুকিয়ে দিতাম। আচ্ছা,
টিএমসিপির মিছিলে যেতে চাপ দিত এই মনোজিৎ। চার নম্বর, ইউনিয়ন রুমে সালিশি সভা বসাতো। পাঁচ, তার যদি কেউ বিরোধিতা করত কোনো ছেলে, তাহলে তাকে ফাঁসিয়ে দেওয়া হতো।
মেয়েদের কাছ দিয়ে ফটো চাইতো এবং আরও অনেক কিছু বলতো, তারপর অনেক ভিডিও ভাইরাল করে দেবো বলতো এবং প্রেশার ক্রিয়েট করতো এবং ফটো চাইতো। ফটো বলতে বুঝতেই পারছো কি, এম এম এস ভিডিও বা ফটো ওইসব চাইতো।
অভিযোগ রয়েছে মহিলাদের নগ্ন ছবি নিজের মোবাইলে রাখার, প্রয়োজন মতো সেগুলোকে ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়ার এবং সেগুলো দিয়ে ব্ল্যাকমেল করার, শারীরিক সম্পর্কতে বাধ্য করার।
ভাই সিরিয়াসলি ভাই, এরা নাকি আইন টাইন নিয়ে পড়াশোনা করে, মানে ভবিষ্যতে আইনের রক্ষক এরা, কিন্তু এরাই আইনের ভক্ষক হয়ে দাঁড়িয়েছে। চুরি, ডাকাতি, ধর্ষণ, তারপর পাচার যাই করো না কেন, ঠিক আছে, যদি ধরা পড়ো তাহলে বল
তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते।
একদম হক কথা ভাই। চোর তো চুরি করবেই, ডাকাত তো ডাকাতি করবে, ধর্ষণ তো ধর্ষণ করবেই। ভাই মালটাকে কেউ লেবুর জল খাওয়া ভাই, আজকে নেশা করে এসছে তাও বাংলার। কেসটা কি বলতো, আমি মুখটা দেখালাম না কারণ বুঝতেই পারছো কে হতে পারে, কমেন্ট করো। কিন্তু এ বাল বিচি বকতে ভাই ওস্তাদ।
वो जो देख रहा है हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
বছর হয়নি সেই আরজিকর দিদিটার কেসটা, আবার তার মাঝে আবার একটা কেস চলে এসছে এই ল কলেজের। খুব খারাপ হচ্ছে। আর আমি আরেকটা জিনিস মন থেকে চাই যে আমাদের সব রোস্টার বলো, সব ইউটিউবার বলো বা যাই বলো না কেন, সবার একটা ভিডিও বানানো উচিত। আর জানি সবাই বৌদিবাজি রোস্ট করেই বেশি ফেমাস হয়, বাট এটা করা উচিত, এটা করা উচিত।
আর আমি আর কি বলবো, এবং বেশি যদি পলিটিশিয়ানদের ওপর বলি তো আবার কেসও খেয়ে যেতে পারি। তো হালকা ঠিক আছে। আর বিশ্বাস করো আমার খুব খারাপ লাগছিল যে যখন এই কথাটা শুনতে পারলাম। আর এই সো যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং কি বলবো আর, তো tata, like comment share and subscribe.